বন্ধুরা, আজকে নিয়ে এসেছি Chef's Special Chowmein by Savory Storm. তৈরিতে প্রথমে আড়াইশো গ্রাম চাউমিন তিন লিটার পানিতে এক চামচ লবণ এবং এক চামচ তেল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। একটি পাত্রে আড়াইশো গ্রাম মুরগির মাংস নিয়ে তাতে চার ভাগের এক চামচ আদা বাটা এবং চার ভাগের এক চামচ রসুন বাটা দিয়ে নিতে হবে। তাতে আধা চা চামচ লবণ, আধা চা চামচ সয়া সস, আধা চা চামচ গরম মশলা গুঁড়ো, চার ভাগের এক চা চামচ মরিচ গুঁড়ো, একটি ডিমের অর্ধেকটা সাদা অংশ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ সাদা ভিনেগার দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবার একটি পাত্রে তেল গরম করে নিয়ে তাতে দুইটি ডিম ভালো করে ঝুরি করে ভেজে নিতে হবে এবং একটি পাত্রে আলাদা করে রেখে দেব। আবার পাত্রে তেল গরম করে তাতে পনেরো থেকে বিশটি কাজু বাদাম হালকা আঁচে লালচে করে ভেজে নিয়ে আলাদা করে রেখে দেব। এবার একটি পাত্রে তেল গরম করে নিয়ে তাতে আগেই মেরিনেট করে রাখা চিকেনগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। কিছুক্ষণ এপিট ওপিট করে লালচে করে ভেজে একটি পাত্রে উঠিয়ে রাখব। এবার আরেকটু তেল গরম করে তাতে চিংড়িগুলো হালকা আঁচে লালচে করে ভেজে নেব এবং একটি আলাদা পাত্রে উঠিয়ে রাখব। এবার একটি পাত্রে এক টেবিল চামচ সাদা ভিনেগার, দুই টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ বারবিকিউ সস, দুই টেবিল চামচ চিলি সস, এক টেবিল চামচ ওয়েস্টার সস, তিন টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ চিনি এবং আধা চা চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে নিব। একটি পাত্রে চার টেবিল পরিমাণ তেল নিয়ে তাতে পাঁচ কোয়া রসুন হালকা আঁচে ভালো করে ভেজে নেব। এবার তাতে এক কাপ গাজর, এক কাপ ক্যাপসিকাম, পাঁচ ছয়টি কাঁচামরিচ, এক কাপ বাঁধাকপি কুচি এবং চার ভাগের এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। এ সময় চুলার আঁচ বাড়িয়ে রাখতে হবে, নতুবা সবজি থেকে পানি ছেড়ে দিতে পারে। সবজি সিদ্ধ হয়ে গেলে সেদ্ধ করা নুডলসগুলো ধীরে ধীরে ছেড়ে দেব এবং আস্তে আস্তে নেড়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব।
এবার এতে আগে ভেজে রাখা চিকেনগুলো ছেড়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর তাতে ঝুরি করে রাখা ডিম এবং আগেই ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন সবজি অথবা নুডলসগুলো কাঁচা না থেকে যায়। সবজি এবং নুডলস ভালো করে সেদ্ধ হয়ে গেলে চুলার আগুন বন্ধ করে দিয়ে আগেই তৈরি করে রাখা সসটি ভালো করে মিশিয়ে নেব। সস সহ নুডলসগুলো ভালো করে মাখানো হয়ে গেলে তাতে কাজু বাদামগুলো ছেড়ে দেব এবং ভালো করে নেড়ে চেড়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল Chef's special chowmein by Savory Storm. আপনার পছন্দ মতো সবজি আর মাংস দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন এই চাউমিন, আর চমকে দিতে পারেন প্রিয়জনদের। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরের সুস্বাদু রেসিপিতে। Till then, happy cooking.